এমন কাম যাইবা মরার পরও যখন তোমার মনে করে এই যে আমার উসমান হাদি দেখছো না কয়েকদিনের ফলা আমরা বয়স তো অর্ধেক হইবতে আমার বয়সের অর্ধেক হইব তার বয়স ফোলারে লড়া দিয়া লাগছে তো কয়েকদিনের ভিতরে দেড়টা বছরে না তারে আমরা চিনছি এটাকে তো নামও শুনছি না দেড় বছরের ভিতরে লড়া ফোড়াই নইলো আমরা তো চুয়ান্ন বছরেও ফারলাম না ঠিক কিনা কে বুঝ বুঝিয়ালাইছে মরণ একদিন লাগবো বাসের তলে পড়িয়া জ্বর উঠতে ফেরো ওষুধ হইয়া মরার সাইতে একটা লাড়া দিয়া মরিয়া গেলাম গে ডে বাবা এই দেশের ব্যাপারে কোনো আপস নাই ঠিক কি না আমার দিনের ব্যাপারে কোনো আপস নাই তুমি আমার মানচিত্রের ভিতরে খামছে দরবা তোমার অস্তিত্ব রাখা হবে না ঠিক কি না এক হাদিরে সামলাইয়া তোমরা যে কি গুণ লাগাইছ এক হাদি লোকান্তরে লক্ষ হাদি করে ঠিক না কর

সবাই করে না আমিন জোরে পড়ে না আমিনা এটাই হলো কাজ এটাই হলো কাজ দেশটা আমার চুয়ান্নটা বছর হলো দেশটা শুনতে চেয়ারম্যান কইলো না সিটার বাটফাট এইসব যেন জায়গা না পায় কথাটার উজন আছে কে যে এরকম করবে তার কাছেও যাবেন না কথা একরকম কাজ আর একরকম কেন পিতার কাছে যাবেন আপনি দেখবেন কোন মানুষটা সৎ আপনি কোন মানুষটা দেখবেন আল্লাহ আলম আমার সাথে সম্পর্ক কোন মানুষটা কথায় কাজে মিল কোন মানুষটা সুন্দর করে সুন্দর সমাজ সাজাতে চায় আপনি এইরকম মানুষ পাইয়া এরপরে যদি অন্য মানুষের কাছে যান তাহলে আল্লাহর কাছে জবাব দিতে দিতে সরসামরা থাকতো না ঠিক না কর আরো সহজ কইরা নির্বাচনের ব্যাপারে দুই তিনটা কথা আমি তো সব জায়গাতে কই এটা আমার দায়িত্ব ফিসাব হিসাবে খুব সাবধান ওই যে চেয়ারম্যান সব কইছে তখন তো মুবারক ভাই ছিল না কোনো দিনও ভোট কিনা করবেন না আপনি কোনো হগিন নির্ভুত না আপনি একটা বংশাবলী মানুষ বাংলাদেশ গরুর মাথা ব্যাসা হয় ক্যান্টনমেন্ট ফাঁস হাজার আর বুডের আগের রাইতে মানুষের মাথা ব্যাসা হয় ফাঁসশো ঠিক কিনা কাও আরো কারবার আছে তো আরো ঘটনা আছে তো মানুষের এই মাথা ব্যাসা হইছে এটা তো মন্ডারে বুঝ দেওয়া যায় আরো যেই কারবার তারা ঘড়াইছে এই যে বুডের সময় আমরা দেশ এই অহন যদি আমি কেউ বাফতুল্লা গালি দে সকলে সেটা যাব গেলে হলেও আপনি ফিসাব ফিসাবের জায়গা থাকে আপনারা মানি দিক কেমনটা যা ধরে তা কইবেন হ্যাঁ বাফতুল্লা গালি দেন কই যাত লাগে না তোর আমারও তো লাগে আমার আব্বা তুল্লা গালি দে আমাকে আনন্দ লাগে নাকি আমারও তো কষ্ট লাগে কত তো সত্য তো বাপ গালি দিলে তোমারও তো কষ্ট লাগে তুমি যে কুদ্দুসের ফুতে করিমের ফুত কইয়া জাল বুট দিয়ে নিজের বাপ যে নিজে বদলাই না। অহন কিতা করন তোমারে তোমারে যে উদাম কইরা সিহুনজিগুলা দিয়া ফতফা ফতফা করা কি সুন্দর কার তোমার ঠিক ঠিক রে তুমি নিজের বাহার নাম নিজে বদলাইলা কেমনে তুমি তুমি দি ফুট হইলা কুদুসার তোমারে জিগeyse কার ভূত তুমি তে হইছে সাকাইয়া কইছো করিমের ফুট নয়জন সাক্ষী রক্ষ এজেন্ট হইল 8 জন ফুলিং অফিসার দুইজন আনসার দুইতে হেতে দিবারে হুন্ডাল হইছে দিয়া

আপনি মুখ লেসের বউ ইয়ে যে আলমগীরের বউ কইয়া ভোট দিয়েছে ভোটের পরে মুখ লিচ্চার ঘরও জানি তার আপনি আলমগীরের ঘরও না যে আপনি কি আর মুখ আপনি বিয়ে হইতে মাত্র দুইজন সাক্ষী লাগে আপনি দুই নয়জন সাক্ষী রেখে হাতের জামাই বদলাই যাইছে কেড়াই বুঝাইব ইমান বেচ্ছেন না ইমান বেচছেন না নিজের বিক্রি করলেন না নিজের খালনার পুতুল বানাইয়েন না নিজের সৎ ন্যায় পড়ায় আল্লাহ ফিরু এলাকার উন্নয়ন হবে এই মানুষগুলোকে টেনে টেনে সামনে নিয়ে আসবো আমরা বার বার ঘুগু তুমি ধান খেয়ে গেছো এবার আর ছাড়া হবে না খাজনা ছাড়া ঠিক কিনা তামাশার সুযোগ নাই তামাশার সুযোগ নাই তুমি তলেরটাও খাইবা গাছের টাও খাইবে আগেও খাইবা পরেও খাইবা তুমি তো ভাল না কি কারবার রে কারবার গিতা ওদের চিন্তা কইরা কাম কইরা করেন হই না কাম করেন তাহলে আল্লাহ বরকত দেবে আল্লাহ আমরা এই এলাকাটার ভিতরে ভালো মানুষ দাও আমরা ধর আমরা মন্ত্রী না পাইছি আগে ও একজন ফুল মন্ত্রী আল্লাহ ওনারে নিয়ে গেছে জান্নাত করুক আমি সমালোচনা করতে চাই না একজন ফুল মন্ত্রী ইচ্ছা করলে কি না করতে পারে কি না করতে পারে একটা ফুল মন্ত্রী জানেন আপনি কি না করতে পারে তাদের পাওয়ার সম্পর্কে জানেন আপনারা যদি উনি দুই থানায় দুইটা বেল ফ্যাক্টরি করে দিত বিশ হাজার লোক যদি আমার চাকরি পাইতো তইলে বাংলাদেশ এই আমরা বরিশং বাউন ফারা তো চাকরি করি না পাওয়া গেল ঠিক রে চাকরি করি না মানুষ পাইলাম নইল তো ফাইসি কি আমরা কিচ্ছু তো পাইলাম না বা একেবারে হালানি গেছি আমরা একবারে ফালানি গেছি আল্লাহ যেন সামনের দিকে এমন নেতা আমাদের জন্য নির্বাচন করে দেন যে মানুষগুলো নিজের চাইতে তার এলাকাকে প্রাধান্য দিয়ে আমার এলাকাকে সোনার এলাকায় পরিণত করে দেবে আমি এলাকার হুজুর দিকটা এই কথাটি কইতাম পারছি অন্য হুজুরের ডরে আমার দর ডর নাই ডর মর ভাই গেছে ওই যে কষা লোডের ঠেলায় হুঙ্গামুঙ্গা ভিঙে দেখেছে আমার হচ্ছে অবস্থা কারণ আমি ওয়াজের চিন্তাও করি না

আটাইশ সাল পর্যন্ত তারিখ দিয়া রাখছি ইনশাল যদি আল্লাহ বাসায় আর কি মরিয়া গেলাকে তো গেলাম গে সুতরাং ওয়াজের চিন্তা করে কথা কই না আগে তো কইসি না রোহন তো প্রশ্ন না সুতরাং ইমানদারে তাজা রেখছেন বেচছেন না বেচেন না নিজে বংশাবলী মানুষ হগিন নির্ভূত হইয়েন না হগিন নির্ভূত হইয়েন না বংশাবলী মানুষ এক কাপ চায়ের কাছে ফার্শ তেহার কাছে নিজের আব্বা বিচ্ছেন না আল্লাহ হস্তে বেগছেন না দাঁড়াইবেন আল্লাহ যেন মাফ করে সবাই করা হবে শ্বাসকতা কথাটা হইল আপনি যারে বুট দিছেন মনে করেন তে সুর তে কি আরে কথা কথা মনে করেন তে সুর তে কি আর আপনি যাই না হুইন না মনে করেন সুরেরে বুট দিয়া নেতা বানাইছেন আপনার বুড়ে সুরে নেতা হইছে আপনার বুড়ে নেতা হইয়া সুরে গমসুরি করছে গমসুরি করিয়া ফার্স্য গোনা পাইছে আপনার কিয়ম তাস আপনি যদি বুট না দিতেন তে আর নেতা হইতে ভালো নেতা না হইলে তে আর গমছুরি করতে ভালো নন গমছুরি না করলে ফাঁস্য গোনা ফাইল হইল আপনার কারণে তেজে ফাঁসো গোনা করছে সাদা কাগজের কারাহ মেল দরবার করণ লাগতো না সামনে দিয়া খেলন লাগতো না মামলাও করণ লাগতো না গিয়া দেখবেন এই মৃত্যুর পরে আপনার আমল নামা আড়াইশো গোনা অটোমেটিক পাইয়া গেছেন অকের কোনো মেল দরবার লোক জানানো লাগতো না যে চেয়ারম্যান সাহেব আমি দিয়ে মুখে ভোট দিলাম এবার দি গোনা করতে আসে আমার এদিকে ভাগ দেয় না আপনি সাউন্ড লাগতো না একবার অটোমেটিক গুণা ভাগাইয়া পড়ছে অটো গম ফাইলে ফান্ডা ফাইলে নাই গোনা যে ভাইবে এতে কোনো সন্দেহ নাই